Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন আপনাদের সাথে। এই ভিডিওতে আপনারা সবাই দেখতে পাচ্ছেন কিছু জিনিস দেখাবো আপনাদের, মানে সরি কিছু জিনিস বলবো, যেমন কিছু আপডেট দেবো এবং সাথে সাথে কোম্পানির তরফ থেকে কি বলা হচ্ছে এবং আপনারা কি প্রশ্ন করছেন দুটো সাইমালটেনিয়াসলি অ্যান্সার করে দেবো, ঠিক আছে? তো এই ভিডিও দেখলে আপনাদের দুরকম কাজই হয়ে যাবে, আপনার আপডেটও পাওয়া হয়ে যাবে এবং আপনার কোম্পানির তরফ থেকে সাথে সাথে যে আপনার কি হচ্ছে সেটাও জানা হয়ে যাবে। আপনারা কি প্রশ্ন করছেন, মানুষের মনে কি চলছে, হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না, অনেকের মনে প্রশ্ন আসছে, অনেকের মনে প্রশ্ন আসছে না। তো কি ব্যাপার না ব্যাপার সমস্তটা ক্লিয়ার হয়ে যাবে এই ভিডিওটা দেখার পর। তো নাম্বার ওয়ান আপনাদেরকে বলতে চাই, ও মিডিয়া ডিপার্টমেন্টকে তার সাইট থেকে আপডেট আসছে। তো কি আপডেট? ও মিডিয়া ডিপার্টমেন্টের আপনি যদি ইউটিউব চ্যানেলটা ওপেন করেন তাহলে আপনি দেখতে পাবেন ও মিডিয়া ডিপার্টমেন্টের ইউটিউব চ্যানেলে একটা ভিডিও পোস্ট করা হয়েছে প্রায় একদিন আগে, মানে 20 ঘন্টা 25 ঘন্টা আগে, 22 ঘন্টা। কি ভিডিও পোস্ট করা হয়েছে না, একটা ফেব্রুয়ারি মান্থ, এটা কি মান্থ চলছে? মার্চ মান্থ চলছে। এবং ফেব্রুয়ারি মান্থে কি আপডেট আছে, ফেব্রুয়ারি মান্থে আমাদের ONPASSIVE কি কি হয়েছে, তো সেই সামারিটা একটা পোস্ট করা হয়েছে। দুটো ভিডিও পোস্ট করা হয়েছে, একটা অ্যারাবিকে, একটা হিন্দিতে, সরি ইংলিশে। তো আপনারা অবশ্যই ইংলিশটা চেক আউট করবেন, দেখবেন সেখানে সমস্ত কিছু ডিটেলস থাকবে, ছবি দেখলেও বুঝতে পারবেন। তো ওটা দেখুন, ভালো লাগবে। Number one. Number two, ও মিডিয়া ডিপার্টমেন্টের তরফ থেকে এই আপডেটটার সাথে সাথে আরও একটা আপনাদের কথা বলতে চাই। ভিডিওটা শুধু দেখলে হবে না, ভিডিওটা দেখুন এবং শেয়ার করুন, কারণ ওটা কোম্পানির ভিডিও, আপনার নিজের ভিডিও, আপনার নিজের কোম্পানিতে কী হচ্ছে সেটা আপনার জানা দরকার, দেখা দরকার, সেমন মানুষদের, আদার্স ফাউন্ডার্সদের দেখানোও প্রয়োজন। তাই নিজে দেখুন এবং অপরকে শেয়ার করুন ভিডিওটা এবং লাইক কমেন্ট করবেন অবশ্যই। আচ্ছা, এটা একটা গেল ও মিডিয়া ডিপার্টমেন্টের তরফ থেকে আপডেটটা। আচ্ছা, নেক্সট আমি আপনাদের বলতে চাই যে আপনাদের মনে যে প্রশ্ন আসছে সেটা কি? আচ্ছা, সেটা হচ্ছে এটাই যে আমাদের যে আরও একটা প্রোডাক্ট তৈরি হচ্ছে ব্যাক এন্ডে সাইমালটেনিয়াসলি, ঠিক আছে? কি তৈরি হচ্ছে, কি প্রোডাক্ট তৈরি হচ্ছে না, সেই প্রোডাক্টটা হলো এটাই যে আমাদের ও কানেক্ট যেটা আছে, আমরা অনেকেই শুনেছে যে অ্যাশ স্যার বলেছেন এবং ধিলন স্যারও এসে বলেছেন যে ও কানেক্ট আমাদের মার্কেট প্লেসে সব থেকে উপরে আমরা দেখতে পাই। খুব শীঘ্রই হয়তো ও কানেক্টের বদলে আরও উপরে একটা অন্য প্রোডাক্ট দেখতে পাবো। তো এটা শোনার পরে এবং বলা হচ্ছে যে সেই প্রোডাক্টটা আরও সুন্দর নাকি, সেই প্রোডাক্টটা আরও দামি, আরও প্রিসিয়াস, আরও এবং খুব নাকি মার্কেটে তার চাহিদা, এইসব শুনে। তো এইসব শুনে মানুষের মাথা খেটে যাচ্ছে এবং মানুষ বলছে তাহলে ও কানেক্ট আনার দরকার কি ছিল, যদি ও কানেক্টের থেকে সেটা বড়ই হবে তাহলে ও কানেক্টটা আগে আনা দরকার কি ছিল, ওটাই আনতে পারতো, তাহলে আমরা কেন প্যাকেজ কিনলাম, তাহলে এটা কেন হলো ওটা, হাজারো একটা তাদের মনে প্রশ্ন। হ্যাঁ, তো দেখুন, হ্যাঁ, তাহলে আবার কি ওই প্রোডাক্ট কিনতে হবে, তাহলে এটা কিনলাম কেন, মানে হাজারো। তো দেখুন, একটা কথা ভালো করে বলছি, ভালো করে বুঝুন ব্যাপারটা, যে কোনো একটা প্রোডাক্ট যদি মার্কেটে আনা হয় বা লঞ্চ করে, কোনো একটা কোম্পানি করছে, তার আগে তারা সার্ভে করে, তারা রিসার্চ করে, প্রচুর পরিমাণে টাকা রিসার্চে আগে খরচা করেন। ধরুন একটা প্রোডাক্ট বানাতে আপনি ধরুন একটা জিনিস বানাবেন, একটা প্রোডাক্ট বানাবেন, সেটা প্রোডাক্টটা বানাতে ধরুন 1 কোটি টাকা খরচা হবে। তাহলে আপনি 1 কোটি টাকার বদলে আপনি তো এইটা চেষ্টা করবেন যে 2-4 লাখ কি 5 লাখ টাকা, মাত্র 5%, 1 কোটির 5% 5 লাখ। তো আপনি তো এটা চেষ্টা করবেন যে আমি 5 লাখ টাকা খরচা করে আগে চেক করে দেখি যে এই প্রোডাক্টটা আদৌ মার্কেটে ডিমান্ড আছে কি না, এই প্রোডাক্টটা মার্কেটে আনলে সেল হবে কি না, মানুষ কিনবে কি না, মানুষ ব্যবহার করবে কি না, মানুষ চাইছেটা কি, আদৌ মানুষ এই প্রোডাক্টটা চাইছে তো, নাকি তাদের কাজ চলে যাচ্ছে অন্যভাবে। তো এই সমস্ত খরচা করে আপনি দেখবেন, 5 লাখ টাকা 6 লাখ টাকা খরচা করে আপনি দেখবেন। কেন দেখবেন? কারণ আপনার যদি এই সার্ভেতে যদি নেগেটিভ রিপোর্ট আসে তাহলে আপনি এর 5-6 লাখ টাকাই লস হবে, আর কোনো ব্যাপার নেই। যদি আপনার 1 কোটি টাকা, যদি আপনি এই সার্ভেটা না করেন, যদি নাই জানেন যে প্রোডাক্টটার ডিমান্ড আছে কি না, তাহলে আপনি হয়তো প্রোডাক্টটার ডিমান্ড নেই এবং আপনি সেই একটা কোনো একটা প্রোডাক্ট বানালেন এবং 1 কোটি টাকা খরচা করে, তাতে আপনার টাকাটাও যাবে, ম্যান পাওয়ারও যাবে, আপনার সম্মানও যাবে এবং সাথে সাথে আপনার সময়টাও যাবে, তাই না? তো এর বদলে এটা ভালো অপশনস। তো এটা কেন আপনাদের বললাম, কারণ এই জন্যই বললাম। তো এর মানে কোম্পানি যদি কোনো প্রোডাক্ট তৈরি করে, তার মানে কোম্পানি প্রপার সার্ভে করে, কোম্পানি প্রপার রিসার্চ করে এই জিনিসটা বানিয়েছে। তাহলে এই জিনিসটা যদি বানিয়ে থাকে তাহলে কোম্পানি নিশ্চয়ই জানে যে এবার, এবং সব থেকে উপরে যদি মার্কেট প্লেসে রাখে, তার মানে this is demandable product, এই প্রোডাক্টটার মার্কেটে খুব ডিমান্ড আছে, তার মানে এই প্রোডাক্টটা বেশি সেল হবে অবশ্যই। তাই জন্যই তো মার্কেট প্লেসে সব থেকে উপরে রাখছে। দেখবেন কোনো অ্যামাজন ফ্লিপকার্টে কিছু সার্চ করলে বেস্ট সেলার, যেটা সব থেকে বেশি বিক্রি হয় সেটা সবার উপরে দেয়, বেস্ট সেলার বলে লেখা থাকে, অ্যামাজন চয়েস লেখা থাকে, তাই না, ফ্লিপকার্ট চয়েস লেখা থাকে, তার মানে ওই প্রোডাক্টটার সেলটা বেশি, ওই প্রোডাক্টটা সব থেকে বেশি কেনা হয়। তো তেমনই ওপরে রাখা হয় এই জন্যই, কারণ ওই প্রোডাক্টটা মানুষ চায় বেশি, বিক্রি বেশি। তো সেরমই ওপরে রাখার মানে ওই প্রোডাক্টটার চাহিদা বেশি। এখন যদি কোনো প্রোডাক্টের চাহিদা বেশি হয়, আমরা তো সেই প্রোডাক্টই চাইবো না। কেন চাইবো না? ওই প্রোডাক্টটা যদি হয় তাহলে ওই প্রোডাক্টটা বিক্রি বেশি হবে, তাহলে আমাদের নিচে লোক বেশি আসবে এবং কমিশনও বেশি আসবে। সহজ হিসাব। যদি প্রোডাক্ট বেশি বিক্রি হয় মানে মানুষ প্রচুর কিনবে, তাহলে আমাদের কমিশনও বেশি আসবে না। তো এটাই হলো ব্যাপার। তো আপনাদের এটা বুঝতে হবে, কোম্পানির কোন সময় কোন জিনিসটা করবে সেটা আমার আপনার সাথে আলোচনা করে অবশ্যই করবে না, অবশ্যই করবে না, কখনো করবে না। কোম্পানির নিজস্ব প্রাইভেট টিম আছে, ইন্টেলিজেন্স, তারা তাদের এক্সপিরিয়েন্স আছে, তারা এইসব ফিল্ডে প্রায় 20-25 বছর 30 বছর ধরে কাজ করছে।
আরও বেশি ধরে কাজ করছে এবং তাদের এক্সপিরিয়েন্স বেশি। তো তারা ভাবনা চিন্তা করে যেটা করছে কোম্পানির জন্য সেটা বেস্ট করছে, বেটার করছে। আমার আপনার ভাবনার থেকে বেশি ভালো জিনিস করছে, এটা জেনে রাখবেন, ঠিক আছে? অবশ্যই ভালো করছে, তাই জন্যেই তারা সেখানে আছে আর আমরা এখানে। তাই জন্যেই আমি কোম্পানির ফাউন্ডার এবং তারা মালিক এবং স্টাফ। এই জিনিসটার পার্থক্যটা সত্যিটা বুঝতে এবং মানতে শিখুন, বোঝা গেছে? আশা করছি ব্যাপারটা বুঝতে পারছেন কি বলতে চাইছি। তো যখন যে জিনিসটা আসার কথা আসবে, এখন থেকে আপনার ভেবে মাথা নষ্ট করার, খারাপ করার কোনো প্রয়োজন নেই। আপনি যখন আসবে তারপর ছেড়ে দিন, নাম্বার ওয়ান। নাম্বার টু, ও ভেরিফাই প্রোডাক্ট নিয়ে অনেকে বলছিলেন, তো ও ভেরিফাই প্রোডাক্টের জন্য আমি বলতে চাই অবশ্যই ও ভেরিফাই আসবে। আমাদের ও ভেরিফাই আসার সময় হয়ে গেছে, কারণ ভেরিফিকেশনটা খুব ইম্পর্টেন্ট। একটা আমাদের সবার নামের পাশে ব্লুটিক সাইন পড়বে, ভেরিফাইড সাইন, যেটা দিয়ে বোঝানো হবে যে অবশ্যই আমরা ভেরিফাইড। অন্যান্য সব জায়গাতে টাকা দিয়ে ভেরিফিকেশন সাইন নিতে হয়, টুইটার, ফেসবুক, ইনস্টাগ্রামে টাকা দিতে হয়, মান্থলি সাবস্ক্রিপশন দিতে হয় এবং ভেরিফাইড প্রোডাক্ট নিতে হয়, এবং যেটার খুবই প্রয়োজন, অবশ্যই প্রয়োজন, কারণ ভেরিফিকেশন মানে সেই মানুষটা অথেন্টিক, রিয়েল, সেই মানুষটা পৃথিবীতে এক্সিস্ট করে, সেই মানুষটা আইডি প্রুফ আছে। তো কোনো রকম যদি কোনো অফেন্স হয় ওই আইডির মাধ্যমে, কোনো রকম যদি কোনো ভায়োলেশন হয় ওই আইডির মাধ্যমে, তাহলে সঙ্গে সঙ্গে সেই মানুষটাকে ধরা যাবে, মানুষটাকে জিজ্ঞাসাবাদ করা যাবে, what ever contact করা যাবে, ঠিক আছে? কিন্তু যদি কোনো ভেরিফিকেশান না থাকে তাহলে হবে না, কোনোভাবে কন্ট্যাক্ট করা পসিবল হয়ে ওঠে না, খুব মুশকিল হয়ে যায়। তো তাই জন্যেই আপনাদেরকে এই ভেরিফিকেশান সাইনটা আনা হচ্ছে এবং ভেরিফিকেশান আমাদের হবে, আমরা রিয়েল পার্সন এক্সিস্ট করব। আমাদের নিচে যখন কোনো প্রোডাক্ট কিনতে কেউ আসবে, তারাও দেখে খুব খুশি হবে যে হ্যাঁ, আমরা যার থেকে কিনছি বা যার আন্ডারে আমরা আছি তারা ভেরিফাইড পার্সন, বোঝা গেল? তো অনেক ভাবনা চিন্তা করে এটা করা হয়েছে। তবে অবশ্যই এটা বলবো যে যাই ভাবনা চিন্তা করে করা হোক না কেন, যাই হোক, যা হবে সেটা বেস্ট হবে এবং বেটার হবে। নির্দিষ্ট সঠিক সময় যেটা আসার কথা সেটা আসবে, কোনো চিন্তা করার কোনো দরকার নেই। ভেরিফিকেশন অবশ্যই হবে, 100 বার হবে এবং ভেরিফাইড হবে, বুঝতে পেরেছেন? আচ্ছা, আর একটা কথা আপনাদেরকে বলতে চাই অবশ্যই, যে ONPASSIve 360 last week হয়নি, থার্সডে হওয়ার কথা ছিল, পোস্টপোন হয়ে গিয়েছিল। তো এই উইকও এখনও অবধি আমি যখন ভিডিও বানাচ্ছি কোনো আপডেট নেই। বারবার বলি, যখন আপডেট আসবে, যদি ONPASSIve 360-র আপডেট পাই, পরে একটা 1 থেকে 2 মিনিটের ভিডিও দিয়ে আপনাদের টাইমটা, ডেটটা এবং নির্দিষ্ট সময়টা জানিয়ে দেবো, যদি আজ রাতে হয়। আর যদি আজ রাতে না হয়, যদি কাল রাতে হয়, মানে থার্সডে হয়, তাহলে কাল সকালেই খবর পাবেন, বোঝা গেল? তো যখন আপডেট আসবে আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। এই মুহূর্তে কোনো আপডেট নেই, তাই আমি আপনাদেরকে জানালাম না। অ্যাশ স্যার আসবে কিনা এই মুহূর্তে কিছুই বলা যায় না, কারণ অ্যাশ স্যারেরকে ইনভিটেশন পাঠানো হয়, বাকিটা অ্যাশ স্যারের ওপর ডিপেন্ড করে যে অ্যাশ স্যার আসবেন কিনা, ওনার ছুটি আছে কিনা, ওনার সময় আছে কিনা, বোঝা গেল? তো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো থাকবেন, ভিডিওটা লাইক করবেন, ভালো লাগলে শেয়ার করবেন গ্রুপের মধ্যে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you so much, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, thank you.